নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
দলবদলে মেহতাব সিংকে নিয়ে ডার্বি শুরু হয়েছে Mohun Bagan ইস্টবেঙ্গলের। ডিফেন্সকে মজবুত করতে শুরু থেকেই মেহতাবকে টার্গেট করেছে Mohun Bagan। মুম্বাই সিটি এফসির সঙ্গে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তিবদ্ধ এই ফুটবলারকে প্রথম পাঠানো প্রস্তাবে মুম্বাই নাকচ করায় আবার নতুন করে প্রস্তাব পাঠিয়েছিল সবুজ মেরুন। এবার মেহতাবকে নিতে আসরে নেমেছে ইস্টবেঙ্গলও। শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের এক প্রাক্তন ফুটবলারকে দিয়ে কথা চালাচ্ছে লাল হলুদ। আসলে মেহতাব সিংয়ের তো East Bengal থেকেই বড় হয়ে ওঠা, আর লাল হলুদ জার্সিতেই বড় মঞ্চে পা রাখা। সেই আবেগকেই ঢাল করে ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলারটি কথা বলছেন মেহতাবের সঙ্গে। উল্টো দিকে আবার রাহুল বেকেকেও বড় অঙ্কের প্রস্তাব পাঠিয়েছে East Bengal. বেঙ্গালুরু এফসির সঙ্গে এখনও এক বছরের চুক্তি রয়েছে প্রাক্তন এই ইস্টবেঙ্গলের। তবে মেহতাব নয় রাহুল বেকে, দুজনের মধ্যে একজনকেই ট্রান্সফার ফি দিয়ে সই করাতে চায় East Bengal. এখন দেখার শেষ পর্যন্ত কে রাজি হন লাল হলুদে ফিরতে।
গুস্তাভো হেনরিক রড্রিগেজ, এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের ইস্টবেঙ্গলে আসা নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। তবে এটা ঠিক, গুস্তাভোর সঙ্গে কথা অনেক দূরই এগিয়েছে ইস্টবেঙ্গলের। কিন্তু East Bengal ম্যানেজমেন্ট শুধু গুস্তাভো নয়, এই পজিশনের জন্য আরও কয়েকজন ফুটবলারকে টার্গেট করেছে, যার মধ্যে রয়েছেন একজন সৌদিতে খেলা স্ট্রাইকারও। যদিও তার নাকি মার্কেট প্রাইস অনেকটাই বেশি, তাই নাকি আগে গুস্তাভো হেনরিকের সাথে কথাবার্তা চালাচ্ছে লাল হলুদ। জাকো এসসির এই ফুটবলারের মার্কেট ভ্যালু চার কোটি টাকা হলেও তার থেকে অনেক কম টাকায় নাকি ইস্ট বেঙ্গলের সঙ্গে কথা হচ্ছে তার। এ মরশুমে জাকো এসসির হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন গুস্তাভো হেনরিক। ইতিমধ্যেই ইরাক স্টার লিগে ষোলো গোল করে সর্বোচ্চ গোলদাতা, দৌড়ে দু নম্বরে রয়েছেন তিনি, যার মধ্যে রয়েছে একটা হ্যাট্রিকও। ব্রাজিলের বিভিন্ন ডিভিশনে খেলার অভিজ্ঞতা আর ইরাকের মতো হেভিওয়েট লিগে উনত্রিশ বছর গুস্তাভোর ফর্ম নজর কেড়েছে East Bengal ম্যানেজমেন্টের। তবে ফরওয়ার্ডে তিনিই চূড়ান্ত হবেন, নাকি বাকি সিভিগুলো থেকেও আরও হাই প্রোফাইলের ফরওয়ার্ড East Bengal নিয়ে আসে কিনা, সেটাই এখন দেখার।
সোমবার ইস্টবেঙ্গল কর্তাদের সঙ্গে বৈঠক করেন ইমামির কর্তারা, যে বৈঠকে দল গঠন নিয়ে একাধিক সিদ্ধান্ত হয়েছে। বাজেট বাড়ানো থেকে পরের মরশুমের রুট ম্যাপ কী হতে পারে সেই নিয়েও আলোচনা হয়। আর এ মরশুমে ফুটবলার রিক্রুটে যে প্রধান গুরুত্ব দেওয়া হচ্ছে ফিটনেসের দিকে, সেটাও পরিষ্কার করে দেওয়া হয়েছে, যা অত্যন্ত ভালো দিক বলে মনে করেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা। তার মতে এবার সঠিক পদ্ধতিতে টিম বিল্ড আপ করছে লাল হলুদ।
দেখো, আমার মনে হয় East Bengal যে এই বছর যেই কনসেপ্টে চেষ্টা করছে, সেটাই আসল কনসেপ্ট। এই এত বছর যেটা করতে পারেনি, হয়তো আমার মনে হয় এটা একটা প্রফেশনাল ওয়েতে East Bengal এবছর চেষ্টা করছে। এরপরেই যদি পারফরমেন্স না হয় তাহলে আর কিছু বলার নেই, but this is the right way যেটা East Bengal আগে কোচটাকে কি ঠিক করা হয়েছে, প্লেয়াররা টপ লেভেলের প্লেয়াররা আসছে, তারপরে ম্যানেজমেন্ট যেটা বলছে কি দরকার পড়লে আমরা বাইরে যাবো আর প্লেয়ার দেখে স্কাউট করে নিয়ে আসবো। ফিজিক্যাল ট্রেনার যেটা আমরা লাস্টে দেখলাম প্রথম ছটা সাতটা ম্যাচের কি অবস্থা ছিল, কদরাদের যে ট্রেনার যেটা ছিল তো সেটা হয়তো ভালো ছিল না। তো this is the right way. তো আমার মনে হয় East Bengal, Emami East Bengal এই বছর মানে they are going through the proper procedure of keeping the players fit and many and আর এটা একটা ওরা যেটা করতে চায় সেটা হচ্ছে সারা বছরের জন্য যাতে প্লেয়াররা পুরো ফিট থাকে। তো আমার মনে হয় এটা কারেক্ট ওয়ে। আশা করছি এই বছর East Bengal নিশ্চয়ই ভালো করবে অ্যান্ড যেটা আমরা সবাই অপেক্ষায় আছি।
দলবদলে পাঞ্জাব এফসির উইংব্যাক টেকসাম অভিষেক সিংকে নিতে যে কাড়াকাড়ি শুরু হয়েছে আইএসএল ক্লাবগুলোর মধ্যে, আইএসএলের চার ক্লাব তাকে নিতে চাইছে, এমনকি তার সম্পর্কে ইনকোয়ারি করেছে মোহনবাগানও। কিন্তু তাকে নেওয়ার রেসে সবার থেকে এগিয়েছিল ইস্টবেঙ্গল ঠিকই, কিন্তু টেকসাম অভিষেক সিংয়ের ডিলটা নাকি হোল্ড করলো লাল হলুদ। আসলে অভিষেক সিংয়ের চাহিদা বাড়তেই পাঞ্জাব এফসি নাকি তার ট্রান্সফার ফি বাড়িয়ে দু কোটি টাকা করে দিয়েছে, আর এতেই পিছিয়ে এসেছে ইস্টবেঙ্গল। কারণ পাঞ্জাবকে ট্রান্সফার ফি দেওয়া আর অভিষেকের এক বছরের অর্থ গিয়ে যা দাঁড়াচ্ছে তাতে বাজেট প্রায় তিন কোটির কাছাকাছি চলে যাচ্ছে। আর অভিষেকের জন্য এত টাকা দিতে রাজি নয় ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, তাই তারা সময় নিচ্ছে, দেখতে চাইছে শেষ পর্যন্ত কি হয়। তবে উইংব্যাক পজিশনে I league থেকে ফুটবলার তুলে আনায় বিশেষ গুরুত্ব দিচ্ছে লাল হলুদ। থংবই সিংটো এখন সেই দিকেই ফোকাস করেছেন। তবে ডিফেন্স মজবুত করতে ইতিমধ্যেই নাকি রাহুল বেকেকে মোটা অঙ্কের প্রস্তাব দিয়েছে ইস্টবেঙ্গল। শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসিও নাকি তাকে ছাড়ার ব্যাপারে আগ্রহী। সঙ্গে আবার মেহতাব সিংয়ের জন্য নাকি জোর কদমে আসরে নেমেছে লাল হলুদ। কিন্তু মোহনবাগানও যে মরিয়া মেহতাবকে পেতে, এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। এ মরশুমে ঢেলে দল সাজাচ্ছে ইস্টবেঙ্গল। শুধু ফুটবলারই নয়, পরিবর্তন আসছে কোচিং স্টাফেও। অস্কার ব্রুজোর সঙ্গে সম্ভবত এবার জুটি বাঁধতে দেখা যেতে পারে সন্দীপ নন্দীকে। শোনা যাচ্ছে লাল হলুদের গোলরক্ষক কোচ হতে পারেন প্রাক্তন এই ইস্টবেঙ্গল গোলরক্ষক সন্দীপ নন্দী। দু হাজার উনিশ কুড়ি মরশুমে নর্থ ইস্টের গোলকিপারের কোচ ছিলেন। বাইশ তেইশ মরশুমে গোলরক্ষক কোচের দায়িত্বে ছিলেন মোহামেডানেরও। তারপর এক মরশুম গোকুলাম কেরালারও দায়িত্ব নেন তিনি। আর দু হাজার চব্বিশে ভারতীয় অনূর্ধ্ব কুড়ি দলের গোলরক্ষক কোচেরও দায়িত্ব সামলেছেন নন্দী। তাকেই নাকি এবার ইস্টবেঙ্গলের গোলরক্ষক কোচের দায়িত্বে নিয়ে আসতে চাইছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আর সেটা হলে যে আখেরে ইস্টবেঙ্গলেরই ভালো হবে তা জানিয়ে দিলেন সন্দীপ নন্দীর একসময়ের সতীর্থ অ্যালভিটো ডিকুনা।
বিদেশি কোচরা এসে কি এমন করেছে?
তাহলে একটা বাঙালি ছেলে কিংবা ইন্ডিয়ান গোলকিপার কোচকে নিলে অসুবিধা কোথায়? অ্যাটলিস্ট ও, আমি তো বলবো ও একজন ইস্ট বেঙ্গলের লেজেন্ড, ইন্ডিয়া টিমের লেজেন্ড, তো ওকে যদি নেওয়া নিতে পারে আমি বলবো সব থেকে ভালো। কারণ হচ্ছে ও ইস্ট বেঙ্গলের কালচারটা বুঝে, ও ও সাপোর্টারদের ফিলিংস বুঝতে পারবে, কোচের সাথে কথা বলতে পারবে, মাঝে মাঝে দরকার পড়লে কোচকে বলবে কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে, ড্রেসিং রুমে ও প্লেয়ারদেরকে ইন্সপায়ার করতে পারে। কারণ ও একটা টাইমে East Bengal জার্সি পরে গোলকিপার ছিল কিংবা প্লেয়ার ছিল, সেটা ও জানে কর্মকর্তারা কিংবা সাপোর্টাররা কি এক্সপেক্ট করে। আমার যেটা মনে হয় সবসময় কি East Bengal ড্রেসিং রুমে কোনো লিডার ছিল না আজ অব্দি। এই যে আমরা একটা টাইমে খেলার পর আমার মনে হয় লাস্ট যেটা করেছে মেহতাব কিংবা খাবরা, এরাই করেছে, টিমটাকে একটু ইন্সপায়ার করেছে। তারপরে আর কোনো লিডার বলে কিছু ছিল না, শুধু আসছে খেলছে চলে যাচ্ছে। তুমি দেখো লাস্ট বছর ক্লেটন সিলভা ক্যাপ্টেন ছিল, কিন্তু ওর ক্যাপ্টেনশিপের কোনো সেরকম দায়িত্ব ছিল না। তার আগের বছর লাস্ট ইয়ার ক্রেসপো, ক্রেসপোর মধ্যে আমরা একবারই দেখিনি কি ওর একটা লিডারশিপ কোয়ালিটি আছে। এবারে হয়তো মহেশ সিং কতটা ক্যাপ্টেনশিপ কতটা কি করবে আমরা জানি না, কিন্তু সন্দীপ নন্দীর যদি হয় আমি বলবো এটা গুড ডিসিশন। কারণ বিদেশিরা এসে এমন কিছু করতে পারেনি, তো অ্যাটলিস্ট একটা ইন্ডিয়ান গোলকিপার হোক। কারণ হচ্ছে ওরাই তো অনেক চেষ্টা লড়াই করছে, এত টাকা পয়সা খরচা করছে যাতে ওরা গোলকিপিং লেভেলটা কমপ্লিট করতে পারে। করার পরই যদি ওরা একটা বড় ক্লাবের সুযোগ যদি না পায় তাহলে আর ওরা কোথায় যাবে, কি কাজ করবে ওরা? তো আমি বলবো যদি East Bengal এইটা যদি সিদ্ধান্ত যদি নিয়ে থাকে তাহলে আমি বলবো খুব ভালো সিদ্ধান্ত।
East Bengal জার্সি হাতে এই বর্ষিয়ান ব্রাজিলিয়ানকে চিনতে পারছেন? অনেকেই হয়তো পারছেন, আবার পারছেনও না। উনি হলেন মার্কোস ফালোপা, বাবাইয়ের বাবা। দু হাজার তেরো সালে ইস্টবেঙ্গলের কোচ ছিলেন। আইএসএলের মঞ্চে আসার পর কঠিন সময়ের মধ্যে দিয়ে চলছে লাল হলুদ। সাফল্য কিছুতেই আসছে না। সাফল্যের মুখ দেখতে হলে কোন পথে ইস্টবেঙ্গলের হাঁটা উচিত, সেই পরামর্শই বলুন কিংবা উপদেশ, সেটাই বাতলে দিলেন Marcos Falopa.
If you talk about the, the football in the world, mostly India, uh, we are the India and that. But I'm glad to say India organized the World Cup under seventeen. I remember I was there to, to give idea to the Minister of Sport Organization. When you talk about organization, we talk about the East Bengal, about Mohun Bagan, and other teams, you know. It's very important to, to organize together on one program for the India football. Another point about East Bengal, the performance in last Years I saw it's not uh, uh, with a good balance, not the good results, I can say. They need what? They need help. They need to work outside the field, inside the field. Outside the field with management and coach. Now coach is a modern guy to work. You see here me with the shirt of East Bengal, I never forget. Uh, today the coach is very important in the dressing room and the training field, but also to dealing with the management. And management has to be patient, understand what they want, and give it opportunity to a good coach. So, sure, I, I have interest to work in India again, but it's important to change idea if you know doing well during the season.
F C গোয়ার গোলরক্ষক ঋত্বিক তেওয়ারির সম্পর্কে খোঁজ নেওয়া শুরু করেছে Mohun Bagan। এ মরশুমে এফসি গোয়ার তিন কাঠির তলায় সকলের নজর কেড়েছিলেন ঋত্বিক। আর একত্রিশে মে গোয়ার সঙ্গে চুক্তি শেষ হচ্ছে তার। এদিকে ধীরাজকে ছেড়ে দিয়ে তার পরিবর্তে বিশাল কাইতের ব্যাকআপ গোলকিপারের সন্ধানে Mohun Bagan। শোনা যাচ্ছে ঋত্বিকের ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে সবুজ মেরুন, আর এজেন্টের সঙ্গেও নাকি কথা বলেছেন তারা। কিন্তু ব্যাকআপ গোলকিপার হিসেবে তিনি কি আদেও Mohun Bagan এ আসতে রাজি হবেন, প্রশ্ন সেখানেই। যদিও শোনা যাচ্ছে এ মরশুমে Mohun Bagan একদিকে এএফসি অন্যদিকে আইএসএল দুটো লিগের জন্যই নাকি টিম সেট করতে চাইছে। তাই নাকি ঋত্বিককে আনার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে সবুজ মেরুন। এখন দেখার তিনি তাতে রাজি হন কিনা।
গোলকিপার কোচিংয়ে বি লাইসেন্স পেলেন সংগ্রাম মুখোপাধ্যায়। এবার তিনি চাইলেই আইএসএল এর দলগুলোতে গোলকিপার কোচ হিসাবে কাজ করতে পারবেন। মুম্বাইয়ে বি লাইসেন্স করলেন তিনি। তার ইচ্ছে আছে কলকাতার দুই প্রধানেই গোলকিপার কোচ হিসেবে কাজ করার।
এটা ভালো লাগছে যে এই কোর্সটা করতে পেরেছি। যে বারো দিন আমরা বোম্বাইতে ছিলাম, প্রত্যেকটা ক্লাস করার পর এটা সার্টিফিকেটটা দেয়। সাথে দীনেশ ছিল আর দীনেশ নায়ার আর মনীষ ছিল। এরপর আমার টার্গেট হচ্ছে লেভেল থ্রি। অবশ্যই যাবো আইএসএল, এটা আমি খেলতে পারিনি আমার লিগামেন্ট ইঞ্জুরির জন্য, কিন্তু আমার টার্গেট আছে আইএসএল যদি কোনো টিম ডাকে অবশ্যই আইএসএল এ কোচিং করানোর অ্যাজ এ গোলকিপার কোচ। আমি দুটো টিমই খেলেছি, আমার কাছে সেরম ব্যাপার না, যেহেতু Mohun Bagan ও আছে, East Bengal আছে।
অবশেষে কার্লোস আনসেলোত্তি ব্রাজিল জাতীয় পুরুষ দলের কোচ হিসেবে যোগ দিলেন। ব্রাজিল ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট এডনাল্ড রড্রিগেজ সোমবার সরকারিভাবে ঘোষণা করলেন অ্যানসেলোত্তির কোচ হওয়ার কথা। ব্রাজিল ফুটবলের ইতিহাসে এই প্রথম কোনো বিদেশি জাতীয় দলের কোচ হলেন। টানা চার মরশুম রিয়াল মাদ্রিদে কোচ হয়ে কাজ করেছেন, কিন্তু এ মরশুমে প্রথমবার অ্যানসেলোত্তির কোচিংয়ে রিয়াল ট্রফিহীন হয়েই থাকল।
ব্রাজিল ফুটবলের কোচের দায়িত্বে এসেছেন কার্লোস আনসেলোত্তি। খুশির হাওয়া ব্রাজিল ফুটবলে। আনসেলোত্তির ছোটবেলার সতীর্থ ছিলেন মার্কোস ফালোপা, যিনি একসময় ইস্টবেঙ্গলে কোচিং করিয়ে গেছেন। একই ক্লাসে পড়তেন ফালোপা আর আনসেলোত্তি। আর তার ছোটবেলার বন্ধু ব্রাজিলের জাতীয় দলের কোচ হওয়ায় ব্রাজিল থেকে প্যারালাল স্পোর্টসকে একান্ত সাক্ষাৎকারে সে কথাই জানালেন ফালোপা।
Hi to the people from India, but my comments about the, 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 the contract of Brazil for the Ancelotti football coach is very, very important. It's amazing also. His colleague is from Italian football school, as I we did in the school of Italy as a coach, not together, but he follow the same programs. He also received a lot of prize. His honor as a coach, the golden coach received a prize too. He's a famous. For us, it's very important to have him. Uh, he, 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 he started to, to, to coach a lot with a good uh, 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 attention. He did hard work, he got results. As a player too. So two-time champion with the football in UEFA as a, as a player, and five times champion as a coach. This is amazing. One of the best prizes he got is this for us very important. As a as exchange from Italian to Brazil is very, very important. Another thing, he's, he's not a Brazilian coach. Huh? I am a Brazilian Italian citizen. It's very, very important, you know, because I study in the same school for him. We know the development of program. We know the, the methodology of uh, training sections. We know the, the how to develop uh, a, a match training, match for to prepare for the uh, World Cup club. World Cup also, he did that. Sure, you'll be his first experience with the national team of Brazil. And for us, I think it's very, very important. I did the same with the other national teams, not the same level of Brazil. Brazil was the top national team, but he has experience a lot to pass to players like Vini Junior, Neymar, uh, uh, Rafinha. Very, very important for Brazil. Brazil now, the football is a little low. It's gonna be grow again. We have hopes for that.
আনসেলোত্তি দায়িত্বে আসার পর ব্রাজিল Football কতটা উন্নতি করতে পারবে, সাম্বার দেশ তার হাত ধরে ফিরে পাবে হারানো গরিমা, আশাবাদী Marcos ফালোপা।
I think Carlo Ancelotti is not gonna change the Brazilian football, but they're gonna add something to prepare the technically, tactically, what he's doing and the clubs like Real Madrid, Milan, et cetera. His experience is phenomenal. He adapts easy with the foreign players. In Brazilian is not foreign for him. Many of them he works with that. Many of them play in Italy with him in Milan. So if you go to see uh, Ronaldinho, Ronaldinho Gaúcho, Kaká, and the Milan, um, uh, uh, Vini Júnior, Rodrigo, uh, Endrick, many of Brazilian play with him. So he adapted something, he make it grow because his team was champion. I think he, Brazil, he need him to, Carlo Ancelotti, to add something in, in, about the organization of the team, tactically and combinations of play, very, very important in how to marking, because the big point, how to marking. We saw some matches of Brazil, the defense have some uh, mistakes, you can say. They needed to prepare. Not the weaker players, very strong players, but they needed something more, you know? I think when you make a curry in India, you have to give it good salt, good things. He gonna do that. I believe uh, Carlo Ancelotti will be very positive for Brazil. He's the top coach in the world. Brazil also the top national team in the world too.
একুশে মে ইউরোপা লিগের ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিরুদ্ধে বিলবাওয়ে নামছে টটেনহাম হটস্পার। চলতি ইপিএলে ছত্রিশ ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে সতেরো নম্বরের লড়াই করছে টটেনহাম। দলের বর্ষিয়ান কোচ অ্যানজে পস্চিকগলিউ বলছেন, ইউরোপা লিগ জিততে পারলে ইপিএলের ক্ষত কিছুটা হলেও কমবে। দু হাজার আটে শেষবার ইউরোপা লিগ কাপ জিতেছিল টটেনহাম। খেতাবের দৌড় থেকে আগেই ছিটকে গিয়েছিল দল, তবুও সৌদি প্রো লিগের টেবিলে প্রথম শেষ করার লক্ষ্যে এক ধাপ এগোলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তিনি খেলেননি, তবুও সোমবার সৌদি প্রো লিগে আল আকদাউকে ন গোলে হারালো। সাদিও মানে চার গোল করলেন।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
সাতাশে মে আবার শুরু হতে চলা দু হাজার পঁচিশের আইপিএলের বাকি ম্যাচগুলো হবে ছটা শহরে। এর মধ্যে নতুন ভেন্যু ঠিক করা হয়েছে দিল্লি আর জয়পুর। বিশে মে রাজস্থান রয়্যালস আর চেন্নাই সুপার কিংসের ম্যাচটা চেন্নাইয়ের বদলে হবে দিল্লিতে। চব্বিশে মে পাঞ্জাব আর দিল্লি ক্যাপিটালসের ম্যাচটা ধর্মশালার পরিবর্তে জয়পুরে অনুষ্ঠিত হবে। ছাব্বিশে মে পাঞ্জাব আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ম্যাচটা ধর্মশালার পরিবর্তে জয়পুরে অনুষ্ঠিত হবে। আর পঁচিশে মে সানরাইজার্স হায়দ্রাবাদ আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচটা হায়দ্রাবাদের পরিবর্তে দিল্লিতে অনুষ্ঠিত হবে। পঁচিশে মের পরিবর্তে আইপিএলের ফাইনালের নতুন সূচি অনুযায়ী তেসরা জুন হবে ফাইনাল ম্যাচ।
কলকাতা নয়, পরিবর্তিত সূচি অনুযায়ী আইপিএল ফাইনাল হতে চলেছে আহমেদাবাদে। কারণ যে ছটি শহরকে বাছা হয়েছে বাকি ম্যাচগুলির জন্য, তার মধ্যে কলকাতা নেই। একইভাবে কলকাতায় হওয়ার কথা ছিল যে প্লে অফের ম্যাচ, সেটি সম্ভবত মুম্বাইয়ে হবে। বোর্ড সব ফ্র্যাঞ্চাইজিকে জানিয়ে দিয়েছে আইপিএল আবার শুরু হবে, সমস্ত বিদেশি ক্রিকেটারদের ডেকে পাঠানো হোক। কিন্তু অস্ট্রেলিয়া ক্রিকেটারদের কি দেখা যাবে বাকি আইপিএলে? হেজেলউড, স্টার্কের মতো ক্রিকেটাররা এই পরিস্থিতিতে এখন ভারতে আসতে চাইছেন না। মঙ্গলবার ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়ে দিল আইপিএলে যাবেন কি না সেটা ক্রিকেটারদের ব্যক্তিগত সিদ্ধান্ত। যিনি যে সিদ্ধান্তই নিন তাতে সমর্থন থাকবে ক্রিকেট অস্ট্রেলিয়ার। তাই অজি ক্রিকেটারদের বাকি আইপিএলে দেখা যাওয়ার সম্ভাবনা কম। বৃন্দাবনে বিরুষ্কা। টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার একদিন পরে বৃন্দাবনে গেলেন বিরাট কোহলি, সঙ্গে স্ত্রী অনুষ্কা শর্মা। তারা আধ্যাত্মিক গুরু প্রেমানন্দ মহারাজের আশীর্বাদ নিলেন। প্রায়ই বিভিন্ন আধ্যাত্মিক স্থানে দেখা যায় বিরুষ্কাকে, তেমনই মঙ্গলবার দেখা গেল বৃন্দাবনে। ভারতীয় দলে ক্রিকেটারদের ফিটনেস বাড়াতে বিপ্লব ঘটিয়েছিলেন বিরাট কোহলি, জানিয়ে দিলেন তার এক সময়ের সতীর্থ চেতেশ্বর পূজারা। তিনি বলেন, কোহলি মানসিকতা ও ফিটনেস কালচার নিয়ে এসেছেন ভারতীয় দলে। তার অধিনায়কত্বের সময় জোরে বোলারদের ফিটনেস অনেক বেড়ে গেছিল, মত পূজারার।
বিরাট কোহলি তার দেখা একমাত্র বিদেশি ক্রিকেটার যার মাঠের আগ্রাসন অস্ট্রেলিয়ানদের মতো, জানালেন অস্ট্রেলিয়ার প্রাক্তন কিংবদন্তি ব্যাটসম্যান এবং ভারতের প্রাক্তন কোচ গ্রেগ চ্যাপেল। একটা জনপ্রিয় টিভি পোর্টালে তার কলামে তিনি লিখেছেন, আগ্রাসী মানসিকতা প্রদর্শনে কোহলি ছাপিয়ে গেছে সচিন তেন্ডুলকারকেও।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ভারতীয় golfer Diksha Dagar ladies European Tours Orders of মেরিটে প্রথম দশেই থাকলেন। কোরিয়া চ্যাম্পিয়নশিপে বাহান্ন নম্বর স্থানে শেষ করলেও প্রথম দশে থাকতে সমস্যা হলো না। দীক্ষা লেডিস ইউরোপিয়ান ট্যুর জিতেছেন দুবার। বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে আর্জেন্টিনায় চার দেশীয় টুর্নামেন্টে খেলবে জুনিয়র মহিলা ভারতীয় হকি দল। প্রতিযোগিতা শুরু হবে পঁচিশে মে। ভারত ছাড়াও খেলবে আর্জেন্টিনা, উরুগুয়ে ও চিলি। খেলো ইন্ডিয়া ইউথ গেমসে রীতিমতো শোরগোল ফেলে দিলেন মহারাষ্ট্রের ভারোত্তোলক সিরাজ পারদেশি। ভেঙে দিলেন তিনটি ইউথ ন্যাশনাল রেকর্ড। একই সঙ্গে সোনা জিতলেন একাশি কেজি বিভাগে। ফলে পঁয়ত্রিশটি সোনা জিতে শীর্ষে থাকল মহারাষ্ট্র। এদিনই লং জাম্পে রেকর্ড করলেন জিথিন অর্জুনান।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিরাট কোহলি হলো টেস্ট ক্রিকেটের মশাল বাহক। প্যাশন আর আক্রমণাত্মক মানসিকতা নিয়ে খেলেছে, এটাই ওর গ্রেটনেস। নির্বাচকদের উচিত ছিল ওকে অধিনায়কত্ব দেওয়া, আরও দু তিন বছর ওর খেলা উচিত ছিল। বিরাট কোহলি ও সচিন তেন্ডুলকারের মধ্যে তুলনা করা একেবারেই ঠিক নয়। আমি মনে করি সচিন তেন্ডুলকার একজনই হয়, আবার বিরাট কোহলিও একজনই হয়। দুজনেই ক্রিকেটের কিংবদন্তি। কারো ওয়ার্কলোডের ব্যাপারটা তার নিজের চেয়ে ভালো আর কে জানবে। যদি অন্য কেউ অধিনায়ক হয়, সে সব সময় বুমরাকে আরও এক ওভার চাইবে। আর যদি বুমরা নিজে অধিনায়ক হয়, তাহলে ও জানবে কখন বল করবে, কখন বিশ্রাম নিতে হবে। তাই বুমরাকেই টেস্টের নেতৃত্ব দেওয়া উচিত।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।